khasir pa theke matha অবধি সব।
সব পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, এটা chicken.
এটা chicken কষা রয়েছে তাই তো?
হ্যাঁ, বারো টাকা পিস।
সাইজ তো বেশ বড় বড় সাইজই রয়েছে,
পা থেকে মাথা অবধি সব।
সব পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, তিরিশ টাকা।
আরে প্লেট কত রেখেছো? মাটনের মেটে রয়েছে, মাটনের গ্রেভি। যারা মাল ফাল খায় না তারা কিন্তু এখানে ভিড় জমিয়ে যায়। Welcome back friend, আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু চলে এসেছি মাজদিয়াতে। মাজদিয়াতে এমন একটা জায়গায় এসেছি সেটাও তোমাদের জানিয়ে দেবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো Tapan vlog YouTube চ্যানেল। চলো ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা ঠিক আছে,
এটা খাসির ছাট মাংস, পা থেকে মাথা অবধি সব।
সব পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, তিরিশ টাকা।
আরে প্লেট কত রেখেছো?
এটা chicken.
এটা chicken কষা রয়েছে তাই তো?
হ্যাঁ, বারো টাকা পিস।
সাইজ তো বেশ বড় বড় সাইজই রয়েছে, তাহলে একদম দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল রয়েছে। এটার দাম কত রেখেছো?
সাত টাকা পিস।
সাত টাকা পিস। আর এই বড় টেস্কিতে কি রয়েছে?
এটা ঘুগনি দশ টাকা প্লেট।
দশ টাকা প্লেট। এতখানি ঘুগনি কতক্ষণের মধ্যে শেষ হবে?
ও সন্ধ্যের মধ্যে শেষ।
আর তোমার দোকান খোলার টাইমিংটা একটু বলে দাও।
দুটো,
দুটোর সময়। দুটোর থেকে কটা বন্ধ বসো?
রাত নটা
রাত নটা, মানে প্রত্যেকদিনই খোলা। আর এখানে যদি কেউ আসে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা একটু বলে দাও।
প্রত্যেক দিন। এখানে স্বর্ণখালী ট্যাংরার মোড়। এটা ট্যাংরার মোড়,
স্বর্ণখালী ট্যাংরার মোড় তাই তো? মাজদিয়া স্টেশন থেকে স্বর্ণখালী ট্যাংরার মোড় বললে যে কোনো অটো টোটো নিয়ে আসবে।
যে কোনো অটো টোটো নিয়ে আসবে।
তো আমি কিন্তু জেঠিমার সঙ্গে কথা বললাম, আমার জন্য কিন্তু খাবার সার্ভ করে দিয়েছে। আর জাস্ট স্মেল বেরোতে জাস্ট অসাধারণ লাগছে। চলো খেয়ে বললি খেতে কিরকম। আর এখানে বুঝতেই পারছো যেহেতু এরকম সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু এই কাকাদের মতন লোক কিন্তু ঘোরাঘুরি করছে, তাই তো কাকা? একদম কাকা আজকে খাওয়া দাওয়া হয়েছে এখান থেকে?
আমি সারাদিন থাকি।
চলো এবার খাবো, খেয়ে বলবো খেতে কিরকম। জেঠিমা বলছে খাসির পা থেকে মাথা অব্দি কিন্তু সব পাওয়া যায়, এ টু জেড। চলো খেয়ে বলি খেতে কিরকম।
আচ্ছা ঠিক আছে।
তিন পিস দশ।
এটা কি দিচ্ছ জেঠিমা?
এটা খাসির ছাট মাংস তিরিশ টাকা।
এটা প্লেট কত রেখেছো?
খাসির পা থেকে মাথা অবধি সব।
সব পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, এটা হাফ।
এটা হাফ। আর বড় বড় দেখে একটা আরে দাম কত চিকেন কষা?
না না, চিকেন কষা বারো টাকা পিস।
বারো টাকা পিস। দেখতে পাচ্ছ সাইজটা দেখো, জাস্ট লাল লাল ঝাল ঝাল রয়েছে, বারো টাকা পিস রয়েছে। এখানে mutton রয়েছে হাফ প্লেট, যেটার দাম পনেরো টাকা তাই তো? আর ফুল প্লেট তিরিশ টাকা দাম। আর এই বারো টাকা পার পিস চিকেন কষা রয়েছে। roti নিয়েছি। জেঠিমার দোকানে কিন্তু খাসির পা থেকে মাথা অবধি, মুরগির পা থেকে মাথা অবধি কিন্তু সব আইটেম পাওয়া যায়। এখানে তো স্টমাক, মেটে, চর্বি এগুলো কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু মাত্র বারো টাকায় এত বড় সাইজের কিন্তু চিকেন কষা পাওয়া যাচ্ছে। আর এরকম সাইজের কিন্তু হাতুড়ি পাওয়া যাচ্ছে মাত্র তিনটে দশ টাকা। রুটিটা কিন্তু বেশ সফট রয়েছে আর বেশ গরম গরম কিন্তু রয়েছে। চলো খালি খালি এই রুটিটা খাওয়া যাক। বেশ কিন্তু সফট রয়েছে, এই গ্রেভি রয়েছে ঠিক থেকে গ্রেভি, লাল লাল ঝাল ঝাল। চলো খাওয়া যাক। হুম বেশ কিন্তু ঝাল রয়েছে। চলো আরেকবার খাওয়া যাক। হুম আর এখানে কিন্তু যারা মাল ফাল খায় না তারা কিন্তু এখানে ভিড় জমিয়ে যায় এই জেঠিমার দোকানে। আর বেশ ভালো লাগছে, দেখো চর্বি।
হুম, জাস্ট স্বর্গ। আর এখানে কিন্তু chicken রয়েছে, এরকম এরকম বড় সাইজের কিন্তু chicken রয়েছে। আর এই দেখো চিকেনটা ফ্রেশ দেখায় তোমাদেরকে, এই দেখো এরকম পরিমাণে কিন্তু ফ্রেশ রয়েছে, আর এরকম পরিমাণে কিন্তু বয়েল রয়েছে। চলো চিকেনটা খালি খালি খাই। চিকেনটা কিন্তু একটু ঝাল কম রয়েছে, আর এই যে চিকেনের লাল লাল ঝাল ঝাল কিন্তু এই যে গ্রেভি রয়েছে। চলো গ্রেভি দিয়ে রুটি খাওয়া যাক। chicken বলো mutton বলো প্রত্যেকটা আইটেম কিন্তু বেশ ঝাল ঝাল রয়েছে, আর যারা ঝাল খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে। আর এখানে কিন্তু জেঠিমার দোকানে কিন্তু অনবরত ভিড় কিন্তু লেগে রয়েছে, যারা মাল খায় তারাও নিচ্ছে, আর যারা মাল খায় না তারাও কিন্তু নিচ্ছে এই আইটেম। বেশ ভালো লাগছে। চলো chicken দিয়ে তো খেলাম, আর বেশ ঝাল ঝাল। জেঠিমার দোকানে যদি তোমরা এই রুটি মাংস খাও বা ঘুগনি খাও, তোমাদের জেঠিমার কথা কিন্তু একবার হলেও মনে করতে হবে যে জেঠিমার দোকান থেকে ঝাল ঝাল কিছু খেয়েছিলাম। একটু এই যে চিকেন কষা দেখতে পাচ্ছ, একটু চিকেন কষা নিয়ে নি। ওহো, এই যে চিকেন কষা, একটু ঝোল দিয়ে খাওয়া যাক। হুম, একদম ফাটাফাটি। এখানে কিন্তু এই যে mutton এর চর্বি থেকে শুরু করে মেটে স্টমাক এগুলো কিন্তু সব রয়েছে। এই mutton দিয়ে খাওয়া যাক, জাস্ট ফাটাফাটি। আর যারা mutton লাভার তাদের জন্য কিন্তু একদম স্বর্গ, সে পিওর খাসি হোক আর এই ছাটছুটি হোক, mutton এর গন্ধ তো সবকিছুতেই রয়েছে। mutton এর মেটে রয়েছে, একটু mutton এর মেটে, একটু mutton এর গ্রেভি দিয়ে খাওয়া যাক। চলো। হুম হুম জাস্ট কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। mutton chicken তো খেলাম জেঠিমার দোকান থেকে, কিন্তু জেঠিমার কাছে ঘুগনি চেয়ে নিলাম আবদার করে। তো ঘুগনিটাও খেয়ে বলি, জেঠিমার দোকানে এত বড় ডেকচিতে ঘুগনি নিয়ে এসেছে জেঠিমা। জেঠিমা বলছে নিমিষের মধ্যে ঘুগনি শেষ হয়ে যায়, তাহলে ঘুগনিটা তো খেয়ে দেখতেই হবে নাকি। আর এই দেখো একটু কাছে আসো, দেখো আলুর থেকে কিন্তু মটরের পরিমাণ কিন্তু বেশ বেশি রয়েছে। একটু roti আর এই যে ঘুগনি নিয়ে, হুম হুম জেঠিমার দোকানে যে কটা আইটেম খেলাম, এই তিনটে আইটেম, তিনটে আইটেমে কিন্তু জাস্ট টপ ওয়ান। চলো এই পুরো খাবারটা শেষ করে দেন আউটরনে ব্যাক করছি। তোমরা এখানে কিভাবে আসবে, আর জেঠিমা কিন্তু একবার বলে দিয়েছে তোমরা এখানে কিভাবে আসবে। চলো এই খাবারটা একটু রিল্যাক্সে খাই, তারপর দেন আউটরনে ব্যাক করছি। ইয়েস, আমার কিন্তু খাওয়া কিন্তু কমপ্লিট, আর খেতে কিন্তু যথেষ্ট ভালো লাগলো। বেশ ঝাল ঝাল ছিল, যারা ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু জাস্ট অসাধারণ। আর যা জেঠিমা ঝাল দিয়েছে এর জন্য কিন্তু তোমাদের কিন্তু আসতে হবে খেতে। যাই হোক, আমার কিন্তু বেশ খেতে বেশ ভালোই লাগলো। তো তোমরা এখানে কিভাবে আসবে আমি তোমাদের বলে দিই। মাজদিয়ার থেকে অটো টোটো ধরে যে কোনো কাউকে বলবে যে স্বর্ণখালী ট্যাংরার মোড়, আর এই যে এই বট গাছটা দেখতে পাচ্ছ, এই বট গাছের কাছেই কিন্তু এই যে জেঠিমার দোকান। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো খাবারের সন্ধান নিয়ে। Tata, bye bye. আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো খাবারের সন্ধান। টাটা, বাই বাই, চলো।